এবার শুরু করো।
কি শুরু করব?
কেন লাগাতে এসছো? লাগাও।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ে? তা কোনোদিন সম্ভব নয়। আমরা হলাম বাজারের বেশ্যা মাগি, আমাদেরকে বিয়ে করে কোনো দিনও সুখী হতে পারবে না। এবার শুরু করো।
কি শুরু করব?
কেন লাগাতে এসছো? লাগাও। তোমার সময় কিন্তু মাত্র এক ঘন্টা, যা করার এর মধ্যেই করতে হবে।
আমার এখন এসব মুড লাগছে না।
তাহলে কি তুমি এখানে হরিনাম করতে এসছো?
সুখ খুঁজতে, সুখ।
সুখ? এখানে টাকার বিনিময়ে শরীর পাওয়া যায়, সুখ না। আর সুখ খুঁজতে গেলে সংসার করুন।
সংসার, সংসার। আমার ভাইরা যে যার মতো সব গুছিয়ে নিয়েছে। আর জানো, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, সে আমাকে ছেড়ে চলে গেছে। তুমি বলছো সংসার করতে।
আমারও একজন বয়ফ্রেন্ড ছিল, যে আমাকে এই নরকে বিক্রি করে দিয়ে চলে গেছে।
তুমি হাসছো?
তোমার সময় কিন্তু মাত্র একটুখানি, যা করার করে নাও।
বললাম তো আর এসব কিছু করতে ইচ্ছে করছে না।
তাহলে শুধু শুধু টাকাটা নষ্ট করে কি লাভ? সময় কিন্তু।
উফ, আমি তোমাকে আরো টাকা দেব, সময়টা একটু বাড়িয়ে দাও প্লিজ।
তিতলি, বাইরে কাস্টমার দাঁড়িয়ে আছে, বাবুকে বল টাইম শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে।
ঠিক আছে চলো, আমি আসছি। হ্যাঁ, এসব কিছু না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ে তা কোনোদিন সম্ভব নয়।
কেন সম্ভব না?
আমরা হলাম বাজারের বেশ্যা মাগি, আমাদেরকে বিয়ে করে কোনো দিনও সুখী হতে পারবে না।
কেন সুখী হতে পারবো না? আমি না তোমাকে খুব সুখে রাখবো।
ওটা সবাই বলে, এই শরীরের সুখ মিটে গেলে ওই নর্দমায় ছুঁড়ে ফেলে দেয়।
তুমি সবার সাথে আমাকে তুলনা করো না।
বাবু, আপনার সময় হয়ে গেছে, আপনি এখন আসতে পারেন, আমার অন্য কাস্টমার ওয়েট করছে।
হুম, ঠিক আছে তিতলি, আমি আসছি, তুমি ভালো থেকো।
বাবু, আপনি আমাকে সত্যিই ভালোবাসেন? সত্যিই বিয়ে করবেন? কখনো ছেড়ে যাবেন না তো?
হ্যাঁ গো, আমি তোমাকে এই নরক থেকে আজই এক্ষুনি নিয়ে যাবো। আমি নিচে গিয়ে মাসিকে বলবো কত টাকা লাগে, যত টাকা লাগে আমি দেবো। চলো আমার, চলো আমার সাথে।
সত্যি বলছেন?